আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Anas Agro YouTube channel. বেশ কিছুদিন হলো আমি ভিডিও দিতে পারতেছি না, তো আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য ভিডিও। তো আজকের ভিডিও আমার খামার নিয়েই, খামারে কীরকম চলছে, সব ছাগল সুস্থ আছে কি না, হাঁসের বাচ্চাগুলির কী অবস্থা, এগুলি জানাবো। তো ছাগল ভাই, ছাগলের একটা বড় প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ছাগলগুলো আমার হিটে আসতেছে না। আমার যেহেতু নতুন খামার, হিটে আনার জন্য কি কি করতেছি, কি কি পদক্ষেপ নিচ্ছি, এগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো আমি। চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে শুরুতে তো কৃমিনাশক করলাম, কৃমিনাশক এবং লিভার টনিক করলে এমনি সাধারণত হিটে চলে আসে। দেখা যাক কী হয়। এমনি কৃমিনাশক লিভার টনিক আমি করলাম, এখন এরপরে ওদের রেজাল্টটা কী আসে দেখা যাক। চীনা হাঁসগুলি বড় হয়ে গেল দেখতে দেখতে। এই যে দেখুন, এই বাচ্চা দুটিও, এই এখানে মুরগি দিয়ে ফুটানো তিনটি বাচ্চা, তিন চারটি, এরাও বড় হয়ে গেছে। আর অপরদিকে যে আমাদের ছোট বাচ্চাগুলো ফুটে বের হয়েছিল পঁয়ত্রিশটি বাচ্চা, এরাও ধীরে ধীরে বড় হচ্ছে। এদের শুরুতে আমি পরিকল্পনা করেছিলাম যে এদের বিক্রি করে দিব, কিন্তু এখন সিদ্ধান্ত নিয়েছি যে না, বিক্রি করব না। বড় পরিকল্পনা আছে এদের নিয়ে, একটি বড় খামার তৈরি করার পরিকল্পনা। যেহেতু আমার ঘর এবং জায়গা ভালোই মোটামুটি, তা দেখা যাক আল্লাহর ভরসা কি করা যায় এদের নিয়ে। এই পর্যন্ত তো ভালোই লাভের মুখ দেখলাম। মানে বলতে চাচ্ছি কি, এদের যে প্রোডাকশন আর এদের যে খাওয়া দাওয়া অনেক কম, অনেক কম খরচেই লাভ মানে পালন করা যায় এটা। আর এই দিক দিয়ে উঠালেও কত সুন্দর উঠে। আটটি বাচ্চা, দশটি ডিম দিয়েছিলাম এই মুরগি মুরগিতে আটটি বাচ্চা ফুটে গেছে। দেখুন আটটি বাচ্চায় বেশ বড় হয়ে গেছে, প্রায় এদের বয়স বিশ দিন ক্রস করেছে। আমরা সাধারণত ভাতই দিয়ে থাকি, ভাতের সাথে সামান্য ফিট এবং ধান জোড়া দিই। এই যে ছাগলগুলিকে বিকালে এইভাবে খাবার দেওয়া হয়, ঘাস কেটে সামান্য সামান্য বলতে নামমাত্রই আর কি, নামমাত্র আমরা কিছু গমের ভুসি দেই। এই গমের ভুসির লোভেই ওরা ঘাসগুলো খেয়ে ফেলে। তো দেখুন মাশাআল্লাহ, আমার কোনো একটা ছাগলের স্বাস্থ্য আপনি অতটা খারাপ বলতে পারবেন না, যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
দেখা যাক আগাইতে পারি কি না। তবে এতে মারাত্মক ধৈর্য লাগে। আর আমি বলবো আপনারা যদি ছাগল খামার কেউ করতে চান অবশ্যই নিজে পরিশ্রম করার চেষ্টা করবেন, নিজে যতটুকু পারবেন ওই ওই কটা ছাগলই পালবেন। আর লোক রাখে আসলে লাভ বাইর করা প্রায় অসম্ভব, অসম্ভবই প্রায়, একদম বড় পরিসরে ছাড়া। আর বড় পরিসরে শুরুতে দেওয়া ঠিকও না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।